মেয়েদের মন আকাশের রংধনুর মতন, মুহূর্তে মুহূর্তে রং বদলায় গিরগিটি। ও যে কারে ভালোবাসে ও নিজেও জানে না, মুখ দিয়ে ফেনা তোলে ভালোবাসি ভালোবাসি। কোন নারীর ছলনায়, মায়া জালে, রূপের জালে, মিষ্টি কথার মায়ায় একবার যদি ফাইসা যাও, ফান্দে পড়িয়া বগা কান্দে রে, সারা জীবন কেঁদেও ওই বিষাক্ত ডাইনির ছোবল থেকে তোরা বাঁচতে পারবি না। ওরা ছেলেদের ভালোবাসে না, ওরা ছেলেদের মন নিয়ে ব্যবসা বাণিজ্য করে। যে যত দামি গিফট করে তারে তত বেশি ভালোবাসে। ও যে কারে ভালোবাসে ও নিজেও জানে না, মুখ দিয়ে ফেনা তোলে ভালোবাসি ভালোবাসি। এই যুবক, বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা জায়েজ না হারাম? তুমি স্কুল ছুটি হবে, ওই জায়গায় যে এতিমের মতো দাঁড়ায় থাকবে, ভিতর থেকে কে বের হবে? তোমার মা। মাহফিলে যাইয়া মেলায় ঘোরো, মহিলাদের দিকে তাকাও, কি ব্যাপার? যুবক, নিজের চোখটাকে কন্ট্রোল করো। আল্লাহ বলেন, মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে। আল্লাহ রসুল কিভাবে পথ চলতেন? পাহাড় থেকে মানুষ যদি নামে, আসমানের দিকে তাকাবে না মাটির দিকে? তো আল্লাহ রসুল যখন পথ চলতেন, মাটির দিকে তাকায়া তাকায় পথ চলতেন। নবীর উম্মত হিসাবে এইভাবে রাস্তা চলার দরকার আছে না না? আর আপনি এদিক ওদিক তাকান আর বলেন একবার তাকান জায়েজ। কোন হুজুর কয়? হঠাৎ তাকান মানে হঠাৎ যদি চোখে কোনো নারী পড়ে যায়, সেটা ভিন্ন বিষয়। দেখেছেন, বিদ্যুৎ চমকানোর মতো খালি সাথে সাথে দৃষ্টি ফিরান। আর আপনি যদি ভাবেন না একবার দেখা যাবি, ইচ্ছা তারে তাকান, যতদূর নজর যায়। হ্যাঁ, রাগ করেন? তাকা জায়েজ আছে?